সব ঠাঁই মোর ঘর আছে, আমি সেই ঘর মরি খুঁজিয়া। দেশে দেশে মোর দেশ আছে, আমি সেই দেশ লব বুঝিয়া। পরবাসী আমি যে দুয়ারে যাই, তার মাঝে মোর আছে যেই ঠাঁই, কোথা দিয়া সেথা প্রবেশিতে পাই, সন্ধান লব বুঝিয়া। ঘরে ঘরে আছে পরম আত্মীয়, তারে আমি ফিরি খুঁজিয়া। মর্মটি হলো, বিশ্ব মানবের চেতনা যার মধ্যে আছে, তার কাছে কেবল নিজ দেশ নয়, গোটা বিশ্বটাই যেন আপন। বিশ্ব ভ্রাতৃত্ববোধে উদ্দীপ্ত ব্যক্তির কাছে পৃথিবীর সব মানুষই আত্মার আত্মীয়, সব ঘরই তার আপন ঘর। তাই তাকে দেশে দেশে আত্মীয়ের সন্ধান করতে হয় না।